আমরা আমাদের computer থেকে যে অ্যাপসগুলো বা সফটওয়্যারগুলো uninstall করি, এটা প্রপার uninstall হয় না। আমাদের computer এ এই সফটওয়্যারগুলোর ডাটা থেকে যায়। আমরা কন্ট্রোল প্যানেল থেকে করি আর অ্যাপস থেকে করি, যেভাবেই করি না কেন আমাদের ওই সফটওয়্যারের প্রপার ডাটা uninstall হয় না। কিভাবে আপনারা এই প্রপার ডাটা সহ একটা সফটওয়্যার uninstall করবেন, আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব সুন্দরভাবে। তাই পেজটি ফলো দিয়ে রাখুন এমন সব ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল বাটনটি অন করে দিয়ে রাখুন পরের ভিডিও সবার আগে পেতে। তো চলুন আমরা আমাদের computer স্ক্রিনে যে আমরা দেখিয়ে দিই কিভাবে আপনি একটি সফটওয়্যার প্রপার ডাটা সহ uninstall করবেন। আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো এই সফটওয়্যারটি সর্বপ্রথমে আমরা ইনস্টল করে নেব এবং এই সফটওয়্যারটি আমরা ওপেন করে নেব। আমরা ওপেন করার সাথে সাথে আমাদের computer এ বা আমাদের ডিভাইসে যতগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে সব সফটওয়্যারগুলো এখানে একে একে শো করবে। এখান থেকে ধরুন আমি একটি সফটওয়্যার uninstall করব। যে কোনো সফটওয়্যার এখান থেকে আপনি uninstall করতে পারেন। এর ভিতর থেকে আমি ধরুন এই মুহূর্তে anydesk যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটা আমি uninstall করব। uninstall করার দুইটা সিস্টেম এখানে রয়েছে। এক হচ্ছে আপনি এই AnyDesk-টা সিলেক্ট করার পরে উপরের দিকে দেখুন uninstall বলে একটা অপশন রয়েছে। এছাড়াও আপনি যদি এটির উপরে রাইট বাটন ক্লিক করেন তাহলেও uninstall বলে একটা অপশন আপনার খুলে যাচ্ছে। আপনি যে কোনো টাই ক্লিক করেই কিন্তু এটি uninstall করতে পারবেন। কারণ uninstall করার পরেও কিছু কাজ আছে, যে কাজগুলো আপনি সুন্দরভাবে দেখে নিন, তাহলে আপনার computer এ এই anydesk সফটওয়্যারটির কোনো ডাটা আপনার computer এ আর থাকবে না বা আপনার laptop এ থাকবে না। তো আমরা এখান থেকে আনইনস্টলে ক্লিক করে দিলাম। এরপরে আমাদের কন্টিনিউজে আমরা ক্লিক করে দেব। এটি একটু সময় নেবে প্রসেসিং হতে। এরপরে আমাদের এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এই যে রিমুভ কনফিগারেশন ফাইল, এটাতে আমরা টিক দিয়ে দেব এবং আনইনস্টলের উপরে আমরা টিক দিয়ে দেব। আমাদের AnyDesk-টি সম্পূর্ণ uninstall হয়ে গেছে, কিন্তু আমাদের বেশ কিছু ডাটা কিন্তু আমাদের computer এ থেকে গিয়েছে। এই ডাটাগুলো আমরা এখন ডিলিট করে দেব। তার জন্য আমরা আমাদের হয়তো সেভ মোডে আমাদের সিলেক্ট থাকবে, আমরা এটাকে অ্যাডভান্স মোড আমরা সিলেক্ট করে দেব। এরপরে আমরা যে কাজটি করব, এই স্ক্যানে আমরা একটু ক্লিক করে দেব। এরপর আমাদের স্ক্যান কমপ্লিট হয়ে গেছে, আমরা সিলেক্ট অলে আমরা ক্লিক করব। এরপরে ডান সাইডে দেখতে পাচ্ছেন ডিলিট বাটন, এই ডিলিট বাটনে আমরা একটা ক্লিক দেব। এরপরে ইয়েস আমরা পারমিশনটা দিয়ে দেব। এরপরেও কিন্তু আমাদের সম্পূর্ণ ডাটা এখনো পর্যন্ত ডিলিট হয় নাই, তার জন্য আমরা আবারও সিলেক্ট অল সিলেক্ট করব, দেন ডিলিট বাটনে প্রেস করব।
এরপরে ইয়েস বাটনে পারমিশনটা দিয়ে দেব। এখন আমাদের এই সফটওয়্যারটির সম্পূর্ণ ডাটা কিন্তু আমাদের computer থেকে সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে এবং আমাদের এই সফটওয়্যারটি সম্পূর্ণ আনইনস্টল হয়ে গেছে। তো এই টিপসটি আপনাদের হয়তো জানা ছিল না, তার জন্য আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। এমন সব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল বাটনটি অন করে দিয়ে রাখুন। এছাড়াও ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন এমন সব ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে।